ব্যস্ত শহরের ভিড়ে খুঁজছেন একটু প্রশান্তি? এলিনেট প্রপার্টিজের Taqwa Tower হোক আপনার শান্তির ঠিকানা। মোহাম্মদপুরের প্রাইম লোকেশন সাত মসজিদ হাউজিংয়ে Corner Plot-এ গড়ে ওঠা 10তলা এই ভবনে থাকছে আধুনিকতা, প্রশান্তি আর নিরাপত্তার বন্ধন। প্রতিটি ফ্লোরে মাত্র ২টি ইউনিট, যার আয়তন ১৩৫৫ ও ১৩৭০ স্কোয়ার ফিট। খোলামেলা পরিবেশ, রোড ফেসিং বিল্ডিং, প্রশস্ত রুম, রুফটপ গার্ডেন, ২৪ ঘন্টা নিরাপত্তা, জেনারেটর ও লিফট সহ একেবারে কমপ্লিট লাইফস্টাইল। মসজিদ, সুপার শপ, স্কুল, হাসপাতাল সবকিছুই আছে হাতের মুঠোয়। চলে আসুন আর দেখে নিন, এলিনেট প্রপার্টিজ শুধু ভবন নয়, তৈরি করে আপনার জন্য নির্ভরযোগ্য ঠিকানা।